বিধ্বংসী রাক্ষসে ঘূর্ণিঝড় মন্থা বর্তমানে নিম্নচাপে পরিণত হয়েছে, যা গতকাল শুক্রবার রাতেই ঢুকেছে বাংলায়। এর প্রভাবে আগামীকাল রবিবার পর্যন্ত ফের একটানা ব্যাপক ভারী বৃষ্টির সতর্কতা বাংলার জেলায় জেলায়। বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। তবে আজ এবং আগামীকাল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে চলবে ভারী বৃষ্টি, কবে থেকে জাঁকিয়ে শীত পড়বে বাংলায়, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরে রয়েছে ঘূর্ণিঝড় মন্থার ছেড়ে যাওয়া নিম্নচাপ। এর প্রভাবে আজ মধ্যরাতের দিকে একাধিক জেলায় রয়েছে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা এবং আগামীকাল রবিবারও একাধিক জেলায় রয়েছে ব্যাপক ভারী বৃষ্টি এবং সাথে দমকা ঝোড়ো হওয়ার প্রবল সতর্কতা। তবে জানিয়ে রাখি, আগামী পাঁচ তারিখ থেকে বৃষ্টি আরও বাড়বে। ফের বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নতুন করে আরও একটি নতুন করে নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে কিন্তু আগামী পাঁচ তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আসবো সে আপডেটে, তার আগে জানিয়ে দিই রবিবার কেমন থাকবে দিনভর আবহাওয়া, তারপর জানিয়ে দেবো আজ। তার আগে জানিয়ে দিই আজ কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা এই মুহূর্তে চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেটে এবং দেখব আজ কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ রাতের দিকে কলকাতা সহ এদিকে হাওড়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, মাঝারি থেকে ভারী বৃষ্টি। এদিকে খড়দহ, কলকাতা এবং উলুবেড়িয়া এসব অংশে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে আজ রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে বালিচক, খড়গপুর, কোলাঘাট, তমলুক, ঝাড়গ্রামের দিকটাতেও আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে। এবং গোয়ালতোড়, চন্দ্রকোনা এবং হুগলি জেলা, কোতুলপুর, আরামবাগ এসব অংশেও আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ রাতের দিকে নদিয়া জেলার কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। কৃষ্ণনগর এবং শান্তিপুরের দিকেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বাকি জেলাগুলির আবহাওয়া মোটামুটি শুকনোই থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবং এদিকে বাংলাদেশের বেশ কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ রাতের দিকে। মেহেরপুর, পাবনা, সিরাজগঞ্জ, সিংড়া, শৈলকুপা, নগরপুর এসব অংশে বৃষ্টির সম্ভাবনা থাকছে। সরিষাবাড়ি, বগুড়া এবং ময়মনসিংহ, বাগমারাতেও আজ বৃষ্টির সম্ভাবনা থাকছে রাতের দিকে। এছাড়া আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে চাররাজিপুর বাংলাদেশের এবং ঘোড়ারঘাট, তুরা এসব অংশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। এসব অংশে প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টির আজ মধ্যরাতের দিকে প্রায় সম্ভাবনা রয়েছে রাত বাড়তেই। এছাড়া পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলির আপডেট কি বলছে, এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলা থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ, অর্থাৎ উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলি রাতের দিকে প্রায় পরিষ্কারই থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে আজ রাতের দিকে হালকা সামান্য বৃষ্টি হতে পারে। তবে আমরা যদি রবিবারে আপডেটে যাই, প্রথমেই জানবো যে রবিবারের সকাল থেকে দিনভর পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে, তারপর আসবো বৃষ্টির আপডেটে। রবিবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া পশ্চিমের জেলাগুলি সমস্ত জেলার আকাশই মোটামুটি পরিষ্কারই থাকবে। তবে কিছু কিছু অংশে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যেতে পারে, যেমন এদিকে মুর্শিদাবাদ জেলা জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে সকাল থেকেই। এছাড়া বাকি সমস্ত জেলাগুলিতে কিন্তু আকাশ পরিষ্কারই থাকবে এবং পুরুলিয়ার দিকটা তো কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে রবিবার সকাল থেকেই। এবং আমরা যদি একটু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে যাই, তবে দেখতে পাবো ভালোই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে এবং মেঘাচ্ছন্ন থাকবে মালদহ জেলা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলি বিশেষ করে, এবং এদিকে দার্জিলিং ও কালিম্পং এবং শিলিগুড়ি এসব অংশে সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এবং বাংলাদেশের বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, বরিশাল এবং এদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ এসব অংশে সকাল থেকেই থাকবে ব্যাপক মেঘাচ্ছন্ন আকাশ। তবে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপডেটে আসি। বৃষ্টি বজ্র মোড়ে আসলাম, এবার দেখব কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের বরিশাল, খুলনা, পিরোজপুর, সাতক্ষীরা, শ্যামনগর এবং মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রবিবার সকাল থেকেই। এবং ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ এসব অংশ কিন্তু ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া মদন, বিশ্বম্ভরপুর এবং সিলেট বিভাগ এই অংশেও কিন্তু ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের কিন্তু একটা আশঙ্কা থাকছে। এদিকে উত্তর পূর্ব রাজ্যের আসাম, গুয়াহাটি থেকে শুরু করে গোটা আসাম জুড়েই ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং জানিয়ে দিই, এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রবিবার সকাল থেকেই কিন্তু আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকলেও জায়গায় জায়গায় কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বৃষ্টির সম্ভাবনা কম, তবে কিছু কিছু অংশে হালকা বৃষ্টি হতে পারে, যেমন খড়গপুর, কোলাঘাট এদিকটা এবং চাকুলিয়া এসব অংশে এবং বাঁকুড়া ও পুরুলিয়া জেলা এসব অংশে হালকা সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাতে বৃষ্টির আর কোনো সম্ভাবনা থাকছে না সকাল থেকে দুপুর বিকেলের মধ্যে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি যেমন দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি এবং জলপাইগুড়ির দিকেও হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আর কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। রবিবার আবার বাংলাদেশের বরিশাল, কলাপাড়া, খুলনা, কুমিল্লা, ঢাকা এসব অংশে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী এলাকা চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে।
এবার আমরা আসবো একটা গুরুত্বপূর্ণ আপডেটে, যে আপডেটে কিন্তু ফের একবার ভারী বৃষ্টির প্রবল সতর্কতা তৈরি হচ্ছে। এদিকে আমরা যদি চলে আসি একটু বায়ুর ঝাপটা মোডে, তাহলে দেখতে পাবো কিন্তু ফের বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে আরও একটি নিম্নচাপ, যে যেটি ব্যাপক শক্তিশালী নিম্নচাপে পরিণত হতে পারে। আমরা যদি আজকের আপডেট দেখি তাহলে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যে ঘূর্ণাবর্তটি কিন্তু আগামী পাঁচ তারিখের মধ্যে ব্যাপক শক্তি বাড়িয়ে এটি কিন্তু উপকূলের দিকে ধেয়ে আসবে। আমরা যদি একটু রবিবারের আপডেটে যাই, রবিবারের আপডেটে গেলে দেখতে পাচ্ছি আমরা কিন্তু এই বর্তমানে এটি উত্তর দিকে সরছে। দেখতে পাচ্ছেন এই যে যে ঘূর্ণাবর্তটি তা কিন্তু নিম্নচাপে পরিণত হতে পারে আগামী আটচল্লিশ ঘন্টা অর্থাৎ সোমবার তেসরা নভেম্বরের মধ্যে, এবং তা কিন্তু দেখুন এটা উত্তর দিকে মানে সরছে, উত্তর দিকে সরে কিন্তু এটি একটি নিম্নচাপে পরিণত হতে পারে সোমবার তেসরা নভেম্বরের মধ্যে, এবং সেটি বর্তমানে ঘূর্ণাবর্ত অবস্থানে যেহেতু আছে, তবে সোমবার তেসরা নভেম্বরের মধ্যে কিন্তু এটি ব্যাপক শক্তি বাড়িয়ে ধীরে ধীরে নিম্নচাপে পরিণত হবে এবং তা কিন্তু বাংলার দিকে ধেয়ে আসছে। দেখতে পাচ্ছেন সেইটি কিন্তু উত্তর দিকে কিন্তু ধেয়ে আসছে এবং উত্তর দিকে আসার পর কিন্তু এটি বাংলায় আঘাত হানতে পারে বলে এখনও পর্যন্ত আশঙ্কা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই নিম্নচাপটি ধীরে ধীরে কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, যে যদিও বা, এবং সেই নিম্নচাপ ধীরে ধীরে কিন্তু বাংলার দিকে এগিয়ে আসছে এবং বাংলায় কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে বুধবার পাঁচ তারিখ এবং চার তারিখেও প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাঁচ তারিখ কিন্তু দেখতে পাচ্ছেন যে অংশটা, এটা কিন্তু একটা ঘূর্ণিঝড়ের মতন অবস্থা হয়েছে, অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। তবে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে কি না তা এখনও পর্যন্ত যদিও বা স্পষ্ট নয়, তবে ভালোই শক্তিশালী একটা গভীর নিম্নচাপ হবে, যার প্রভাবে একাধিক জেলায় প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। আমরা যদি একটু বৃষ্টি বজ্র মোডে আসি তাহলে বুঝতে পারবো কতটা কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, কোন কোন এলাকাগুলিতে ভালো ঝড়ের সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে যদি আমরা দেখি তাহলে কিন্তু বুধবার অর্থাৎ মঙ্গলবার মধ্যরাত থেকে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই গভীর নিম্নচাপের প্রভাবে, এবং বুধবার রাতভর বৃষ্টি হতে পারে, মঙ্গলবার রাতভর বৃষ্টি হয়ে বুধবার বৃষ্টি এবং ঝড়ের তেজ আরও বাড়তে পারে। এটি ধীরে ধীরে বাংলার উপকূলে আঘাত আনবে বলে আশঙ্কা করা হচ্ছে। এর প্রভাবে বাংলাদেশের জেলাগুলিতে বিশেষ করে কিন্তু চট্টগ্রাম বিভাগ উপকূলে আছড়ে পড়তে পারে এই গভীর নিম্নচাপটি। এর প্রভাবে কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টির একটা সতর্কতা কিন্তু ইতিমধ্যে আবহাওয়া দপ্তর থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবং টেকনাফ থেকে শুরু করে মহেশখালী, চট্টগ্রাম বিভাগ, কলাপাড়া এসব অংশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং প্রচণ্ড ঝড়ের সম্ভাবনা তৈরি হবে। বুধবার আমরা যদি একটু বেলার দিকে যাই তাহলে দেখতে পাচ্ছেন বুধবার কিন্তু দিনভর, অর্থাৎ মঙ্গলবার রাত থেকে প্রায় বুধবার দিনভর ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এই গভীর নিম্নচাপের প্রভাবে চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, কলাপাড়া, বরিশাল, কুমিল্লা এবং ঢাকার দিকটাতে কিন্তু একটা ব্যাপক বৃষ্টির জোরালো সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে।